আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai.
নাটক করে এটি কিন্তু কয়ে দিলাম।
তো আপনাদের নিয়ে আসছি অরিজিনাল ইন্ডিয়ান ফুলকলি কাতান শাড়ি, পিওর অরিজিনাল ফুলকলি কাতান শাড়িগুলো। এগুলো কিন্তু সম্পূর্ণ শার্টেন জমিনটা শার্টেন এবং কপার কালার জরি কাজ করা, জরিটা টোটালি কপার কালার কাজ করা আছে, একেবারে এক্সক্লুসিভ কালেকশন নিয়েছে আপনাদের জন্য। এই শাড়িগুলো 10-এর উপরে লাগবে, 10-এর উপরে, 10-এর উপরে লাগবে। যেখানে যান আল্লাহর দুনিয়ায় যেখানে যান 10,000 টাকার উপরে লাগবে। বাট আমি এমন একটা দামি দিয়ে দেবো আপনাদেরকে একবার হাতের নাগালে প্রাইসটা। এটা আপনি অনেক সুন্দর কোয়ালিটি। এটা কালারটা কি colour?
Green.
Deep green colour, bottle green colour. দেখেন deep bottle green colour, exclusive collection, সেরা কালেকশন দিব, সেরা কালেকশন আজকে আপনাদেরকে পাগল করে দিব, পাগল করা কালেকশন। দেখেন এটা হলো কলিজা কালার, একবারে কলিজা কালারটা কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়ি, পিওর অরিজিনাল কাতান শাড়ি, অরিজিনাল কাতান শাড়ি, ফুলকলি কাতান, অরিজিনাল ফুলকলি কাতানের একেবারে আপডেট ভার্সন, নতুন কালেকশন। এগুলো কিন্তু সম্পূর্ণ জরি কাজ করা, আপনাদেরকে আগে বলে দিই, এগুলো কিন্তু কোনো অ্যাম্বোস না, কোনো না, সম্পূর্ণ জরি কাজ করা এবং সাতটা জরি কাজ। 50 বছরের জরি নষ্ট হবে না, কালো হবে না। এই জরিগুলো এত গ্যারান্টি সহকারে জরি, কপার কালার জরি কাজ করা আছে। ওয়াও, এটা হলো জেড ব্লু কালার, এটা জেড ব্লু কালার, কালারটা কি এক্সক্লুসিভ জেড ব্লু কালার। দেখেন কত কোয়ালিটিফুল শাড়িগুলো, কত কোয়ালিটিফুল শাড়ি, দেখেন মনের মতো কালেকশন। প্রাইসটা বড় মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান ফুলকলি কাতান শাড়ি, পিওরের ভিতরে 100% পিওর কোয়ালিটি কাতানগুলো। এবং ব্লাউজটা দেখা দিব আপনাদেরকে, ব্লাউজটা টোকা দিব। হ্যাঁ, এই যে ব্লাউজটা, ব্লাউজটা অনেকে বলে যে আমি হেলদি, আমার ব্লাউজ হয় না। আমি তাদেরকে বলতেছি সেগুলো নিয়ে ব্লাউজ বানান, আপনার হইও বেশি হবে, ফুলাতা হবে, ফুলাতা ফুল স্লিভ হবে। মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা পেয়ে যাচ্ছেন ফুলকলি নতুন ভার্সন। একটা এটা deep purple colour, deep purple colour, দেখেন পার্পেল কালারটা নাইস কালার, সেরা কালার, পার্পেলের ভিতরে সেই লেভেলের কালেকশন, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর কালার ডিজাইন, পিওর, একবারে পিওর কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি। অনেক ওয়েট শাড়িগুলা, ওয়েটলেস ওয়েট শাড়িগুলা, মানে এগুলো পিওর শার্টিন জমিন, সম্পূর্ণ শার্টিনের ভিতরে আপডেট কোয়ালিটিগুলো। এই যে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চলে আসবেন সিমায়া শাড়িতে। আসসালামু আলাইকুম।